আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন, বোর্ডবাজার IT gate থেকে পশ্চিমে ছত্রিশ নম্বর ওয়ার্ডে, বোর্ডবাজার IT gate থেকে দুই কিলোমিটার পশ্চিমে, এই যে তিরিশ ফিট রাস্তার সাথে, প্রশস্ত রাস্তা, তিরিশ ফিট রাস্তার সাথে এই যে দেখতেছেন দশ কাঠা জমি সহ। হ্যাঁ, এখানে স্থাপনা আছে, আপনার রুম করা আছে টিনের, হুম, স্থাপনা সহ সাবমার্সিবল, বিদ্যুতের মিটার সব কিছু সহ দশ কাঠা জমি, টোটালি দশ কাঠা জমি বিক্রি করা হবে। হ্যাঁ, আপনারা যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে রাস্তা, আমি ভালো করে দেখাচ্ছি, যে রাস্তা, হ্যাঁ, এই যে রাস্তা, এই যে এই যে জমিটা অবস্থান দেখেন, একদম তিরিশ ফিট রাস্তার সাথে। যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দশ কাঠা জমি, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন দশ কাঠা জমি তিরিশ ফিট রাস্তার সাথে। এইখান থেকে ওই যে পাশে গার্মেন্টস হচ্ছে, রানিং গার্মেন্টস হচ্ছে। এই যে জমিটা দেখেন, পাশে গার্মেন্টস হচ্ছে, এই পাশেই গার্মেন্টস হচ্ছে, বড় ফ্যাক্টরি হচ্ছে, ফ্যাক্টরির কাজ ধরবো। যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে আরও আছে আড়াই বিঘা বিয়াল্লিশ কাঠার মধ্যে। এই যে তিরিশ ফিট রাস্তার সাথে জমির লোকেশনটা তিরিশ ফিট রাস্তার সাথে দেখেন, এই যে পুরা সীমানাটা, হ্যাঁ, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে রাস্তাটা, এই জমিটার অবস্থান দেখেন পুরোটা, বিদ্যুৎ মিটার নামানো, সাবমার্সিবল এবং রুম করা সব সহকারে এ টু জেড। যারা জমিটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।